তোমাদের সামনে আসলে আজকের এই দিনে আমি পাঁচটা D নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। কয়টা D? D, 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 D। পাঁচটা D নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। এখন পাঁচটা D এর খুব ভালো করে বুঝি। পাঁচটা D এর প্রথম D, প্রথম D হলো ড্রিম। প্রথম ডিটা কি? ড্রিম। ড্রিম মানে স্বপ্ন দেখা। আমাদেরকে স্বপ্ন দেখা জানতে হবে। আমাদেরকে এখন থেকেই একটা পরিকল্পনা করতে হবে, একটা স্বপ্ন দেখতে হবে যে আমি আসলে জীবনে কি করতে চাই, কি হতে চাই। তোমরা এখন ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর ছাত্র ছাত্রী, তোমাদের কিন্তু এখনই পড়তে হবে দিবা এবং রাত্রি, ঠিক কি না? কারণ তোমরাই হবে বিশ্ববিদ্যালয়ের যাত্রী, নাকি? আবার এর মধ্যে কেউ কেউ হয়তো হয়ে যাবে বিদেশ যাওয়ার পাত্র কিংবা পাত্রী। তারপরেও আমি প্রথম ডির কথা বলেছি, এই ষষ্ঠ সপ্তম শ্রেণীতেই তোমাদেরকে প্রথম D হলো ড্রিম, তোমাদেরকে স্বপ্ন দেখা জানতে হবে। এমন স্বপ্ন, যে স্বপ্নটা দেখবে তোমাদের মাথায় রাখতে হবে, আমার এই স্বপ্নটা যেন এমন হয় যে আমি যাই করতে চাই সেই স্বপ্নের মধ্যে যেন আল্লাহর সন্তুষ্টির ব্যাপারটা থাকে। কথা বোঝাতে পেরেছি? 2 নাম্বার D, এই যে তুমি যে স্বপ্নটা দেখলে, যে স্বপ্নটা নির্ধারণ করলে, তোমার এই স্বপ্নটা ঠিক আছে কিনা এই বয়সে তুমি বুঝতে পারবে না। বিধায় তোমার বাবা কিংবা মা, বড় ভাই কিংবা বড় বোন, অথবা কোনো শিক্ষক বা শিক্ষয়িত্রীর কাছ থেকে তুমি ডিসাইড করবা, ডিসাইড করবা, স্থির করবা তোমার স্বপ্নটা ঠিক আছে কিনা, তোমার চাওয়াটা ঠিক আছে কিনা। তাহলে 2 নম্বর D হচ্ছে আলোচনা করে ডিসকাশন করা, ডিসকাশন করে ডিসাইড করা, ঠিক কিনা? তোমাদের 3 নম্বর D বলছি, তুমি যখন ডিসকাশন করবা স্বপ্ন নিয়ে, আলোচনা করার পরে তোমার ব্রেনে নিশ্চয়ই আল্লাহ তাআলা একটা চিন্তা চেতনা দেবেন, ঠিক কিনা? এরপর তুমি 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ তাআলার সাহায্য কামনা করে 3 নম্বরে D হলো তুমি ডিসিশন নেবা, ফাইনাল ডিসিশন।
এরপরে হলো 4 নাম্বার D। 4 number D হলো ডিসিশন নিয়ে বসে থাকলে তো হবে না, হবে? হবে কি? আচ্ছা, 4 নাম্বার D হচ্ছে তোমাকে ড্রাইভ দিতে হবে। কি দিতে হবে? ড্রাইভ। ড্রাইভ মানে হচ্ছে ওই ডিসিশনকে কার্যকরী করবার জন্য, বাস্তবায়ন করবার জন্য তোমাকে ড্রাইভ দিতে হবে। আর তোমাদের এই বয়সের সবচেয়ে বড় ড্রাইভটা হচ্ছে শিক্ষা, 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 নাকি? আচ্ছা, এবার 4 নাম্বার D কি বলেছি? ড্রাইভ। এবার 5 নাম্বার D, এই তুমি যে ড্রাইভ দেবে, এই তোমার ড্রাইভ দেওয়ায় তোমার জীবনে সফল হবে না ব্যর্থ হবে, এই চূড়ান্ত ফয়সালাটা কার হাতে? আল্লাহর হাতে। তাহলে তুমি ড্রাইভ দেবে, পাশাপাশি 5 নাম্বার D। 5 number D হচ্ছে ডেথ। 5 নাম্বার কি? ডেথ মানে মৃত্যু। আমাদেরকে এখন থেকেই মৃত্যুর ব্যাপারে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমাকে এমন ভাবে নিজেকে গড়ে তুলতে হবে যেন আমার মৃত্যুতে আমি হাসবো, অন্যেরা কাঁদবে। ঠিক কিনা? এমন কথা আছে না, যখন তুমি জন্মেছ কেঁদেছ তুমি, হেসেছে সবাই, ঠিক কিনা? আমি কাঁদি আর সবাই মিষ্টি খায়, ঠিক কিনা? তুমি 5 নাম্বার D হলো ডেথ। এমন ভাবে নিজেকে প্রস্তুত করতে হবে আমি আমার মৃত্যুতে হাসবো, সবাই সেদিন। এমন জীবন তুমি করিও গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। আমি আজকে সত্যি তোমাদেরকে এই যে 5টা D, প্রথম D কি? ড্রিম। পরবর্তী D discussion, তারপরে D decision, তারপরে D drive. আমি এই 4টা D নিয়ে এত চমৎকার করে আলোচনা করে তোমাদেরকে অনেকাংশে সিদ্ধান্তের জায়গায় পৌঁছানোর চেষ্টা করতাম। তারপর তোমরা দুরাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার কাছে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ড্রাইভ দিবা। কিন্তু আজকে এই 4টা D নিয়ে কথা বলতে পারলাম না। কথা বলতে না পারার পেছনে কারণ হলো 5 নাম্বার D। 5 number ডিটা কি? ডেথ, মৃত্যু। আজকে তোমাদের এখানে আমি যখন আসলাম, আমার দুইজন ছাত্র তোমাদের বোয়ালিয়া বাজারে হোন্ডা অ্যাক্সিডেন্ট, বাইক অ্যাক্সিডেন্ট করে দুইজন অনার্সের স্টুডেন্ট তারা ইন্তেকাল করেছেন আজকে। তারা আজকে মারা গেছে দুইজন। অতএব প্রথম D হলো ড্রিম, তারপরে ডিসকাশন, তারপরে ডিসিশন, তারপরে ড্রাইভ। এই চারটা নিয়ে কথা বলবার মতো পরিস্থিতি কি আছে? নাই। অতএব 5 নম্বর D, নিজেকে মৃত্যুর জন্য প্রস্তুত করা, যাতে এমন জীবন তুমি করিও গঠন, মরণে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। 5 নম্বর D নিয়ে একটু কথা বলেই তোমাদেরকে আমি বিদায় জানাবো। আজকে এই যে আমার দুজন ছাত্র উল্লাপাড়া কামিল মাদ্রাসার, ওখানে আমি সেমিনার নিতে গিয়েছিলাম, তো সেখানে এরা আমার পরিচিত ছিল। সেই অর্থে এই যে তোমাদের সামনে আজকে আসছি, আপাতত তোমরা কিন্তু শিষ্য, আমি কিন্তু গুরু, ঠিক কিনা? তাহলে ওরা আমার ছাত্র। আজকে ওদের মৃত্যু খবর শুনে আমরা কিন্তু ব্যথিত। আমরা আসলে এমন একটি সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, তোমরা তো জানো, এই যে জুলাই বিপ্লব হলো, জুলাই বিপ্লবে আমরা 2000 জনের উপরে শহীদের কথা শুনলাম, ঠিক কিনা? এই যে আন্দোলনরত ছাত্র ছাত্রীদেরকে তৃষ্ণা নিবারণের জন্য ডাকলো, পানি লাগবে, পানি, ডাকলো কে? মীর মুগ্ধ। মীর, যদিও এখনো শেষ হয়নি যুদ্ধ। আমরা জানি একেবারে প্রথমেই যেটা হলো, রংপুরের আবু সাঈদ দুহাত টান করে দিল, নিয়ে দুহাত টান করে বুকটাকে চিতিয়ে দিল এবং তার বুকে পুলিশ চার চারটা গুলি করলো। স্বৈরাচার শব্দের বর্ণ হলো চারটা, গুলিও খাইল আবু সাঈদ কয়টা? চার গুলিতে স্বৈরাচারের চার বর্ণ আউট। ওই চার গুলিতেই আসলে স্বৈরাচার শব্দটা আউট। তো আমরা জুলাই বিপ্লবে 2000-এর উপরে মৃত্যু দেখলাম, শহীদের খবর শুনলাম। অটোমেটিক্যালি তাদের মধ্যে বেশিরভাগ হলো ছাত্র, নাকি? ছাত্র ছাত্রী। আমাদের মন মানসিকতা ক্লান্ত, শ্রান্ত, পরিশ্রান্ত। আমরা মৃত্যুর খবর শুনতে শুনতে জুলাই বিপ্লবে আমাদের হৃদয় কিন্তু অনেকাংশেই ক্লান্ত, আমাদের হৃদয় ভারাক্রান্ত, দুঃখ ভারাক্রান্ত, ঠিক কিনা? বারান্দায় থাকা ছোট্ট মাসুম বাচ্চা অথবা বাবার বুকে থাকা ছোট্ট শিশুটা রাজনীতির রওজে বোঝে না, গণতন্ত্র মানে কি জানে না, বৈষম্য শব্দ সে শোনেনি, বিপ্লব শব্দ তার পরিচিত নয়, যে হয়তো শুধু কোন রকমে মা আর বাবা বলতে শিখেছে।
তার মাথায় গুলি লেগে খুলি উড়ে গিয়ে তার মা বাবা ডাকার বুলিটা বন্ধ করে দেয়া হয়েছে। এত এত মৃত্যু, এত এত মৃত্যু, এই মৃত্যুর ক্লান্তি নিয়েই আমরা পথ চলছি। এর মধ্যে আজকে আমাদের এই কাছাকাছি আমাদেরই দুইজন স্টুডেন্টের মৃত্যু আমাদেরকে শোকাহত করেছে। আসলে তোমাদেরকে একটি কথা বলবো বাবা, তুমি ড্রিম করে, ডিসকাশন করে, ডিসিশন নিয়ে, ড্রাইভ দিয়ে যা কিছু অর্জন করবে, সব কিছু ডেথ, মৃত্যু নামক দলিলে স্বাক্ষর করেই তোমাকে চলে যেতে হবে। এটাই জীবনের চূড়ান্ত বাস্তবতা। তাই যদি হয়, তাহলে তোমাদেরকে একটি পরিষ্কার কথা বলবো, জীবনে যাই করো, দুটি কথা তোমাকে মনে রাখতেই হবে। এক, আমার আল্লাহ আমাকে দেখছেন, আমার আল্লাহ, এটা তোমাকে মনে রাখতেই হবে, আল্লাহ আমাকে দেখছেন, তাহলে তোমার দ্বারা অপরাধ ঘটবে না। আর বিপদে পড়লে বলতে হবে আল্লাহ আমার জন্য যথেষ্ট। আল্লাহর উপর ভরসা করলে বিপদ কেটে যাবে, আল্লাহ তোমাকে দেখবেন ইনশাআল্লাহ। তাহলে এই দুটি বাক্য মনে রাখবো, আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহ আমার জন্য যথেষ্ট। মৃত্যু আকাশ পানে সিঁড়ি লাগিয়ে সেথায় গিয়েও যদি কেউ পালায়, মৃত্যু তাকে ঘিরে ধরবেই। এক ব্যক্তি ঘরের মধ্যে অনেকগুলো কুকুর নিয়ে, অনেকগুলো কুকুর নিয়ে ঘরের মধ্যেই থাকে, ঘর থেকে বের হয় না। ধনাঢ্য মানুষ, তার চাকর বাকররা ঘরেই খাবার দেয়, ঘরেই সবকিছু, ঘরটাকেই সে মোটামুটি একটি আধুনিক অবস্থা বানিয়ে নিয়েছে। তো কেউ একজন জানালা দিয়ে প্রশ্ন করে বললে, এত কুকুর নিয়ে ঘরের মধ্যে থাকো, কারণটা কি? বলে, আমি মৃত্যুকে এত ভয় করি, এত ভয় করি, আমি মৃত্যু থেকে পালিয়ে যেতে চাই, মৃত্যু থেকে পালাতে চাই, আমি মৃত্যুকে ভয় করি, আমি চাই আমার মৃত্যু না হোক। এই কারণে ঘরে কুকুর নিয়ে আমি বসে থাকি, অনেক কুকুর আমার ঘরে, কারণ আমি জানি ফেরেশতা কখনো কুকুর থাকা ঘরে প্রবেশ করে না। যেহেতু আজরাইল ফেরেশতা, সেহেতু আমি আশা করি আমার ঘরে আজরাইল আসবে না। তো জানালা দিয়ে প্রশ্ন করা ব্যক্তি বললেন, তোমার কুকুরটা কি চিরদিন বেঁচে থাকবে? তোমার কুকুরকে মারবে যে আজরাইল, তোমাকেও মারবে সেই একই আজরাইল। তার মানে মৃত্যু থেকে পালিয়ে যাবার পথ নেই।
তাহলে যেটা থেকে পালাতে পারবে না বাবা, সেটাকে মোকাবেলা করতে হবে। আর মৃত্যুকে মোকাবেলা করার ক্ষমতা কি কোনো মানুষের আছে? দেখো না, আমাদের টিভির খবরে বলে, মিস্টার অমুক স্কয়ার হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। কত বড় স্পর্ধা তুমি মানুষের, তুমি মৃত্যুর সাথে পাঞ্জা লড়বে। মৃত্যুর সাথে পাঞ্জা লড়ার ক্ষমতা কি কোনো মানুষের আছে? সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানুষ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকেই যখন মৃত্যুর স্বাদ নিতে হয়েছে, পৃথিবীতে আর কে আছে, কোন প্রাণী আছে যাকে মৃত্যুর স্বাদ নিতে হবে না? তাহলে মরেই যেহেতু যেতে হবে, মরেই যেহেতু যেতে হবে, তাহলে পরিষ্কার বক্তব্য, আমাদেরকে এখন থেকে মৃত্যু নামক ভয়ঙ্কর যন্ত্রণার মুখোমুখি হতে হবে। তাহলে আমাদের একটা প্রস্তুতি নিতে হবে। কেমন প্রস্তুতি? অন্তত আমরা এই বয়সে যেটা করতে পারি, আমরা নামাজ ছেড়ে দিব না। দেখো, পরিষ্কার একটা কথা শুনে রাখো, যে নামাজ পড়ে না সে মানুষ না। যে নামাজ পড়ে না, একজন মুসলমান যদি নামাজ না পড়ে, তুমি তাকে মানুষ বলতে পারো না। এমনকি তাকে তুমি কুকুরও বলতে পারো না, কারণ কুকুরের চাইতেও সে নিকৃষ্ট। তাহলে আমাদের যেটা করণীয়, আমাদের কি করতে হবে বাবা? নামাজ পড়তে হবে। আমাদের বাবা মাকে ভালোবাসতে হবে। এখন কেউ যদি বলে, "স্যার, তাহলে কি আমি আমার মায়ের কাছে গিয়ে জড়ায় ধরে বলবো, I love you?" বুঝো, আসলে একটা কথা বলি, তোমার মাকে, তোমার বাবাকে খুশি করতে তোমার অনেক কিছু দরকার নেই। তুমি টিফিন বাঁচিয়ে 20 টাকা, 50 টাকা দিয়ে একদিন দোকান থেকে কয়েকটা আঙুর কিনে বাসায় গিয়ে রাত্রে বাবা মা যখন শুয়ে পড়বে তার আগে তুমি নিজ হাতে তোমার মায়ের মুখে একটা দাও, তোমার বাবার মুখে একটা দাও, দিয়ে বলো, "আমার টিফিনের টাকা বাঁচিয়ে তোমাদের জন্য কিনেছি।" তুমি বিশ্বাস করো, মাত্র এতটুকুর কারণে তোমার বাবা মার হৃদয় এত সন্তুষ্ট হতে পারে যে সন্তুষ্টিতে আল্লাহর আরশে আজিম খুশি হয়ে যাবে। আর আল্লাহ যদি খুশি হয়ে যায়, তোমার স্বপ্নর জন্য তোমাকে চিন্তা করতে হবে না। তোমার স্বপ্ন তো তুমি ড্রাইভ দেবে, সাকসেস করে দেবেন কে? কথা কি বোঝাতে পেরেছি? তাহলে কি করতে হবে? নামাজ পড়তে হবে, বাবা মাকে ভালোবাসতে হবে, আর কথায় কথায় ইনিয়ে বিনিয়ে নানাভাবে মিথ্যে না বলে মিথ্যা পরিহার করতে হবে। কথা বুঝো নাই? আমরা তো মনে করো যে একেবারে ইয়ার্কি করতেও মিথ্যা, সব ক্ষেত্রেই মিথ্যা, এটা পরিহার করতে হবে।
তো যাই হোক, যাই হোক, আমি তোমাদেরকে চূড়ান্ত এবং শেষ একটি কথা বলি। আমি আমার নিজ কানে শোনা একটি কথা বলে তোমাদের কাছ থেকে বিদায় নেই। এই যে মৃত্যু হবে, মৃত্যুর পর মানুষকে কিন্তু কবরে রাখা হবে, ঠিক কিনা? পাকিস্তানের এক ব্যক্তি, উনি তাবলিগ জামাতে একবার বাংলাদেশে এসেছিলেন। ওনার দুই পায়ের নিচে হাড় আছে কিন্তু মাংস নেই, হাড় আছে কিন্তু উনি স্ক্র্যাচে করে ভর দিয়ে দিয়ে চলেন, হুইল চেয়ারে চলেন। ওনার জন্য, ওনাকে দেখভাল করার জন্য লোকও সাথে আসছে। উনি তাবলিগ জামাতে এসে বললেন যে আমি সারা পৃথিবী ঘুরে বেড়াচ্ছি শুধুমাত্র আমার জীবনের ঘটে যাওয়া একটা ছোট্ট কাহিনী বলার জন্য। সেটা হলো যে আমাদের পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধে আমি ছিলাম সেনা অফিসার, আমার দায়িত্ব ছিল অস্ত্র রক্ষণাবেক্ষণ। আমি অস্ত্র রক্ষণাবেক্ষণ করার জন্য কবরস্থানের মধ্যে অস্ত্র রেখে লুকিয়ে থাকতাম, এখান থেকে অস্ত্র সাপ্লাই করতাম। তিনি বলেন, হঠাৎ করে আমি এক বিকালে আমি দেখলাম একটা কবরের ভেতর থেকে মরমর করে আওয়াজ হয়। আমি জঙ্গল সরিয়ে কবরের ভেতরে তাকিয়ে দেখলাম যে একটা কঙ্কাল, কি মানুষের কঙ্কাল, সেই কঙ্কালের সাথে একটা ইঁদুর এসে কঙ্কালের সাথে জিহ্বা যখন স্পর্শ করে, কঙ্কাল এতটা দুমড়ে মুচড়ে কুকড়ে যায় যে ওই কঙ্কালের হাড় গোড়ের প্রচন্ড আওয়াজ যেন আমার কানকে ফাটিয়ে দিচ্ছে। বলে আমি দেখার পরে রাইফেলের বাট দিয়ে, রাইফেলের বাট বা বাটন, এটা দিয়ে আমি ইঁদুরটাকে বাড়ি মারলাম, ইঁদুর সরে গেল। 5 মিনিট পরে আবারও আওয়াজ, আবারও তাকায় দেখি ইঁদুরটা এসে কঙ্কালের সাথে জিহ্বা স্পর্শ করছে আর এমন করে আওয়াজ হচ্ছে। আমি আবারও রাইফেলের বার দিয়ে ইঁদুরটাকে বাড়ি দিলাম। এবার ইঁদুরটাকে বাড়ি দেওয়ার পর ইঁদুরটা এমন ভাবে আমার দিকে তাকালো, অত ছোট ইঁদুরের ওই দুটো চোখ তখন আমার কাছে মনে হচ্ছিল একটা আটলান্টিক মহাসাগর, একটা প্রশান্ত মহাসাগর, এত বড় বড় বিশাল, এবং পুরো সমুদ্রটা যেন আগুন ধরিয়ে দিয়েছে। আমি ভয় পেয়ে গেলাম, আমি দৌড়ালাম, আমি প্রচন্ড জোরে দৌড়াচ্ছি, পিছনে তাকিয়ে দেখি ইঁদুরটা আমার পেছনে আসছে। তখন আর ওটাকে আমার সাধারণ ইঁদুর মনে হচ্ছে না, ওর দুটো চোখ আমার মনে হচ্ছে আটলান্টিক মহাসাগর আর প্রশান্ত মহাসাগরের চেয়ে বড়, এবং আগুনের লেলিহান শিখা জ্বলছে। তা আমি দৌড়াতে দৌড়াতে চিন্তা করলাম, ইঁদুর পানিতে সাধারণত নামে না। আমি তখন পানির মধ্যে চলে গেলাম, হাঁটু পানি পর্যন্ত যখন নেমে গেলাম, ইঁদুর পানির কিনারে এসে পানিতে নামলো না, কিন্তু ইঁদুর দেখলাম যে তার জিহ্বাটা পানির সাথে ছুঁয়ে দিল। মুহূর্তের মধ্যে ইঁদুর চলে গেল, পুরো পুকুরের পানি এত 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 বেশি আগুন হয়ে গেল যে আমি পুকুরের পানির গরম আগুনের মতো গরম হয়ে যাওয়া পানি সহ্য করতে না পেরে আমি দৌড়ায় দৌড়ায় পুকুরের পাড়ে আসলাম। ইঁদুর চলে গেছে। আমি বাড়ি চলে গেলাম, আমার পা ফোসকা পড়ে গেল, মাংস খসে পড়তে শুরু করলো। একটা পর্যায়ে পাকিস্তানের সমস্ত ডাক্তাররা মেডিকেল বোর্ড গঠন করলো। একটা পর্যায়ে আমাকে আমেরিকা পাঠানো হলো। তো আমেরিকা থেকেও বলা হলো, কোনোভাবেই কোনো সার্জারি দিয়ে, কোনো অপারেশন দিয়ে এই মাংস ধরেও রাখা যাবে না, আবার এখান থেকে নতুন মাংস গজানো আর পসিবল না, কারণ এটা কোন ধরনের কেমিক্যাল তার পাকে স্পর্শ করেছে, এটা আমাদের মেডিকেল সায়েন্সের চিন্তার বাইরে। এরপর তিনি বললেন, একটা সময় আমার দুটো পায়ের হাড় থেকে সব মাংস খসে গেল, শুধু হাড় রয়ে গেল। এরপর আমি এভাবেই হুইল চেয়ার বা বিভিন্নভাবে আমার জীবন চলছে। তো কবরের ইঁদুরের একটা জিহ্বার স্পর্শের পানির গরম আর জিহ্বা কঙ্কালকে স্পর্শ করায় যদি এত কঠিন কঠিনতম অবস্থা হতে পারে, সেই কবরের আযাব কত কঠিন, কত ভয়াবহ হতে পারে, এই কথাটার বাস্তব উদাহরণ বলবার জন্য আমি সারা দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছি তাবলিগ জামাতের সাথে। আমার প্রিয় ছাত্রছাত্রী, আজকে তোমাদের ক্লাসে আমি হয়তো ইংরেজি নিয়েই কথা বলতাম, কারণ আমি ইংরেজি টিচার না, অথবা আমি অন্য কোনো মোটিভেশনাল হয়তো কথা বলতাম, কিন্তু আমি তোমাদের পাঁচটা D নিয়ে আসলে কথা বলতে চেয়েছিলাম, তাই না? একটা D কি? Dream, discussion, decision, drive, আর 5 নম্বর হলো ডেথ। জুলাই বিপ্লবের মৃত্যু, শহীদ হওয়া, আর আজকে আমার দুটো ছাত্রের মৃত্যু চোখ এইমাত্র হয়ে যাওয়া বা কিছুক্ষণ আগে হয়ে যাওয়া। তাই মৃত্যুর নিয়ে কথা বলা এবং মৃত্যুর পরে কবরের অবস্থানটা, একটা মানুষ যদি খারাপ হয়, বেঈমান হয়, তার অবস্থা কেমন হতে পারে, সেটা নিয়ে একটু কথা বললাম। আমার এই কথাগুলো তোমরা আশা করি স্মৃতিতে ধরে রেখে এখন থেকেই মনে রাখবে, আমাকে মরতে হবে, আমার আল্লাহ আমাকে দেখছেন, আর বিপদ হলে মনে করবো আল্লাহ আমার জন্য যথেষ্ট।
আল্লাহর উপর ভরসা করে নামাজ পড়ব, ভালো কাজ করব, ভালো নিয়ত করব, সত্য কথা বলবো, বাবা মাকে ভালোবাসবো, আমরা আমাদের সুন্দর জীবনের দিকে ধাবিত হব। কথা কি বোঝাতে পেরেছি? আল্লাহ তোমাদের সকলের জীবনকে শিশির স্নাত গোলাপ কুঁড়ির মতো অনিন্দ্য সুন্দর করে দিন, এ দোয়া করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।